একটাই তো জীবন আর একটাই হলো স্বপ্ন, পুরো পৃথিবীটা ঘুরে দেখার। জানি না কবে কমপ্লিট করতে পারবো, কিন্তু করতে তো আমাকে হবেই। তাহলে চলুন একটা সুন্দর জায়গাতে, যেখানে শুধু আমি থাকবো, আপনারা থাকবেন, আর থাকবে আমার স্বপ্ন। উইকডে কিংবা উইকেন্ডে কলকাতার খুব কাছে একদিনের ট্যুরে ঘুরে আসুন পাহাড়, ঝর্ণা, জঙ্গল, লেক ও মন্দির। এখানেই শেষ নয়, তারই মাঝে মন কাড়া সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যেখানে গেলে অজানা জায়গাও খুব কাছের বলে মনে হবে। তাই একদিনের ভ্রমণে প্রিয়জন বা ফ্যামিলির সাথে কলকাতা থেকে কিভাবে কোন ট্রেনে যাবেন, আবার দিনের দিন পৌঁছে সেখানকার সাইট সিনগুলি কিভাবে কম খরচে ঘুরে দেখবেন, আবার চাইলে কোনো হোটেলে না থেকেই দিনের দিন বিকালের ট্রেন ধরে ফিরে আসতে পারবেন, তারই একটা দুর্দান্ত ট্যুর প্ল্যান এই ভিডিওতে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ট্যুরটা শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, সবার প্রথমে Tanusree Vlogs-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের গন্তব্যস্থল হলো ধানবাদ। আমি সবার প্রথমে হাওড়া স্টেশন থেকে শতাব্দী এক্সপ্রেস ধরে সোজা চলে যাব ধানবাদ স্টেশনে। শতাব্দী এক্সপ্রেস ট্রেনটা 6:05-এ ছাড়ে আর 9:23-এ ধানবাদ স্টেশনে পৌঁছে দেয়। যেহেতু দিনের দিন ফিরে আসবো, তাই এই ট্রেনটাই আমার বেস্ট বলে মনে হয়েছে। শতাব্দী এক্সপ্রেস ট্রেনের টিকিট প্রাইস 810 টাকা। তবে আপনারা চাইলে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ট্রেন ধরেও চলে যেতে পারেন, তবে সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে। তবে ট্রেনের টিকিট প্রাইসটা কিন্তু অনেকটাই কম পড়বে। এছাড়াও আছে বন্দে ভারত, সেটা করেও চলে যেতে পারেন। তাহলে চলুন আর দেখুন, কথা বলতে বলতে আমিও কিন্তু চলে আসলাম ধানবাদ স্টেশনে।
আমি এখন দাঁড়িয়ে আছি ধানবাদ জংশন স্টেশনে। হাওড়া থেকে শতাব্দী এক্সপ্রেস ট্রেন ধরে সোজা চলে এসেছি ধানবাদ স্টেশনে। এইবার ধানবাদ স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি এখন বাইরে বেরিয়ে যাব। সেখান থেকে অটো আছে এবং রয়েছে প্রাইভেট কার, যে কোনো একটা ধরে আজকে এই ধানবাদটা ঘুরে দেখব এবং দিনের দিন আবার বাড়ি ফিরে যাব। তাহলে চলো দেরি না করে যাওয়া যাক।
ধানবাদ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। আর বাইরের দিকে বেরানোর পথেই বাঁদিকে পড়বে টিকিট কাউন্টার। তাহলে চলো দেরি না করে বেরিয়ে পড়ি ধানবাদের বিশেষ বিশেষ দর্শনীয় স্থানগুলি ঘুরিয়ে দেখবার জন্য। আজ আমরা ঘুরে দেখব পাহাড়, ঝর্ণা, জঙ্গল, লেক ও মন্দির।
করে যদি আমরা ঘুরতে চাই তা কটা স্পট দেখাবেন এবং কত টাকা নেবেন?
हम लोग 6 स्पॉट 4 व्हीलर।
আচ্ছা, ফোর হুইলার আপনার।
हाँ, 3500 रुपया लगता है।
আচ্ছা, 3500 টাকা লাগবে।
हाँ, Non AC.
कहाँ कहाँ घुमाए वो बताओ।
Bathinda fall, Topchanchi, Usri fall, Maithon, Ramraj मंदिर।
কটা থেকে কটা অবধি আপনারা?
3500 में।
हाँ।
3500 একটু বেশি হয়ে যাচ্ছে না?
25। नहीं,
खुला एसी है ना?
না, ফুল এসি।
फुल एसी है।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ধানবাদ স্টেশনের একদম বাইরে। ওই হলো ধানবাদ স্টেশন, আর আমি কিন্তু রয়েছি বাইরেটা। আর এখানে দেখো প্রচুর কিন্তু প্রাইভেট কার রয়েছে, তার সাথে রয়েছে অটো। তোমরা যদি দিনের দিন ধানবাদের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে চাও তাহলে অবশ্যই করে তোমরা একটা জিনিস সবার প্রথমে করবে, এখান থেকে তোমরা যে কোনো প্রাইভেট কার কিংবা অটো বুক করে নিতে পারো। সেক্ষেত্রে অটোর ক্ষেত্রে তোমাদের পড়বে 1000 থেকে 2000 টাকা এবং প্রাইভেট কার কিন্তু 1000 থেকে 3500 টাকা রেট বলছে। তবে একটু দরদাম করলে একটু কম হবে, সেটা তোমরা একটু দরদাম করে নিও। তাহলে চলো আমি আর দেরি করবো না, আমি কিন্তু একটা প্রাইভেট কার বুক করে নিয়েছি। তাহলে চলো আজকের মতো তাড়াতাড়ি করে দর্শনীয় স্থানগুলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আমরা এখন বেরিয়ে পড়লাম ভাটিন্ডা ফলসের উদ্দেশ্যে। ভাটিন্ডা জলপ্রপাত ঝাড়খণ্ডের ধানবাদে অবস্থিত। ধানবাদ রেলওয়ে স্টেশন থেকে প্রায় 14 কিলোমিটার দূরে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু একদমই পৌঁছে গেলাম ভাটিন্ডা ফলসের মেন গেট। দেখুন, আমরা মেন গেট দিয়ে ঢুকলাম, আবারও কিছুটা এগিয়ে ছোট একটি গেট পড়ল। আর হ্যাঁ, এখানে আছে সুন্দর পার্কিং এর ব্যবস্থা। তবে জানিয়ে রাখি, গাড়ি বুক করে আসলেও পার্কিং এর চার্জটা কিন্তু সব জায়গাতে আপনাদেরকেই দিতে হবে।
অটোর জন্য নেয় 30 টাকা, ফোর হুইলার নিচ্ছে 50 টাকা এবং বাইকের জন্য নিচ্ছে 20 টাকা। তাহলে চলো আমরা তাড়াতাড়ি চলে যাই একদম ভাটিন্ডা ফলসের দিক। আমি এখন দাঁড়িয়ে আছি একদম ভাটিন্ডা ফলসের সামনে। এই হলো ফলস।
কলকাতার আশেপাশে তো অনেক জলপ্রপাত আছে, তবে তারই মধ্যে এই ভাটিন্ডা ওয়াটারফলসটা ভীষণই সুন্দর, কল্পনার বাইরে ছিল, বিশ্বাস করুন। সামনেই বর্ষাকাল, আপনারা যারা ভাবছেন আসবেন শিগগিরই চলে আসুন, কারণ সত্যি কথা বলতে এই জায়গাটা আপনারা যদি না দেখেন তাহলে ভালো একটা জায়গা মিস করে যাবেন। আর চলুন, অনেকক্ষণ হয়ে গেল, এবার আমরা পরবর্তী দর্শনীয় স্থানের জন্য রওনা দিই। ভাটিন্ডা ওয়াটারফলস দেখে আমরা এখন রওনা দিলাম রামরাজ মন্দিরের দিকে। স্থানীয় বাসিন্দারা রাম মন্দির বলেও চেনে। ভাটিন্ডা ওয়াটারফলস থেকে রামরাজ মন্দিরের দূরত্ব প্রায় 17 কিলোমিটারের মতো। যেতে সময় লাগবে আমাদের 1 ঘন্টার মতো। তবে এতটা দূর জার্নি করার পর পেটটাকে এখন একটু শান্তি দিতে হবে। মন তো শান্তিতে ভরে যাচ্ছে, কিন্তু পেট তো সে কথা শুনবে না। তাই চলে আসলাম কাভেরি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর সাজানো গোছানো, তবে খাবারের দাম কিন্তু অত বেশিও নয়। খিদের সময় খাবারগুলো খুবই অমৃত বলে মনে হচ্ছে। আপনারা যদি চান তাহলে এখান থেকেও খাবার খেয়ে নিতে পারেন। চলুন এবার পেট পূজা আমাদের হয়ে গেছে, এবার আমরা দর্শনীয় স্থান মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই। ধানবাদ স্টেশন থেকে রাম মন্দিরের দূরত্ব প্রায় 23 কিলোমিটারের মতো। এই মন্দিরটি 100 বছরেরও পুরনো, তবে 2019 সালে নতুনভাবে আবারও তৈরি করা হয়েছে। আর ওই দেখুন মন্দির, মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আর এই হলো মন্দিরের মেন প্রবেশদ্বার। ঢোকার সময় জুতো খুলে এই রকম জলের উপর দিয়ে পা ধুয়ে প্রবেশ করতে হবে মন্দির প্রাঙ্গণে। সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি আর গোল্ডেন কালার দিয়ে সাজানো। এক কথায় অপরূপ সুন্দর সেজে উঠেছে এই মন্দিরটি। মনে হচ্ছে এই ট্যুরটা আমাদের সার্থক। সাদা যেহেতু শান্তির প্রতীক, তাই মনও যেন শান্তিতে ভরে যাচ্ছে। আশা করি আপনারা এখানে আসলে আপনাদেরও খুব ভালো লাগবে। আর একটা কথা বলে রাখি, সেটা হলো এই মন্দিরে ক্যামেরা অ্যালাউ আছে। এই কথাটা বলার পিছনে কারণ হলো এখন প্রায় মন্দিরেই ভিডিও করা বারণ। তাই এই মন্দিরে আসলে রাম, সীতামা, গণেশ ঠাকুর, রাধাকৃষ্ণ অনেক দেবদেবীকে একই ছাদের তলায় দেখতে পাবেন এবং দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন। আর হ্যাঁ, মন্দির চত্বরের বাইরে সুন্দর টয়লেট রয়েছে।
যাই হোক, এবার যাওয়া যাক পরবর্তী তৃতীয় গন্তব্যস্থল তোপচাঁচি লেক। চলুন। রামরাজ মন্দির থেকে তোপচাঁচি লেকের দূরত্ব প্রায় 25 কিলোমিটারের মতো। যাবার পথে দেখা যাচ্ছে দেখুন পরেশনাথ পাহাড়। বন্ধুরা, আপনারা চাইলে ধানবাদ ঘুরতে এসে পরেশনাথ পাহাড়ও ঘুরে দেখতে পারেন। তোপচাঁচি যাবার রাস্তাটা সুন্দর, কি সুন্দর দেখুন, সবুজে ঘেরা দু সাইডে সারি সারি গাছ আর মধ্যিখানে রাস্তা, তার সাথে সুন্দর হাওয়া বইছে। এ যেন রোজকারের ব্যস্ত জীবনের মাঝে বাড়তি অক্সিজেন পাওয়া, ভীষণই ভালো লাগছে। আর কথা বলতে বলতে এসেও গেলাম তোপচাঁচি লেক।
এই জায়গা থেকে তোপচাঁচি লেকের ভিউটা শুধু তোমরা দেখো, কি দারুণ লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। তোপচাঁচি লেকের একদম অপোজিটে পাহাড়ের উপরে রয়েছে বজরংবলীর একটি মন্দির। তোমরা আসলে অবশ্যই বজরংবলীকে দর্শন করো।
তোপচাঁচি লেক দর্শন করে এবার আমরা বেরিয়ে পড়লাম ধানবাদের সবথেকে উল্লেখযোগ্য কয়লার খনি দর্শন করতে। ধানবাদ হলো ভারত ও ঝাড়খণ্ডের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মহানগর ও শিল্প শহর। এটি ভারতের কয়লার রাজধানী হিসেবে সকলের কাছে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো বুক উঁচু করে দাঁড়িয়ে আছে, এটাই হলো কয়লার খনি। বেশ ভালো লাগছে দেখতে।
আমি এখন দাঁড়িয়ে আছি ধানবাদের কয়লার খনির সামনে, যাকে কালো সোনা বলা হয়। আপনারা যদি কখনো ধানবাদ ঘুরে দেখেন তাহলে কিন্তু অবশ্যই এই কয়লার খনিটাকে দেখবেন, খুব ভালো লাগবে।
আজ নতুন একটা অভিজ্ঞতা নিয়ে যাত্রা শুরু করলাম আজকে শেষ গন্তব্যস্থল মাইথন ড্যাম দর্শন করতে। দেখুন কি সুন্দর ড্যামের মাঝে ছোট ছোট নৌকা, অপরূপ লাগছে কিন্তু দেখতে।
ঘন্টার পর ঘন্টা কখন যে সময় কেটে যাবে এখানকার সৌন্দর্য দেখতে দেখতে মন কিছুতেই ভরবে না। যাই হোক, বিকেল হয়ে গেছে, এখন আমি আবারও ধানবাদ স্টেশনের দিকে রওনা দেব, কারণ 5:40-এর শতাব্দী এক্সপ্রেস ধরে বাড়ি ফিরে যাব দিনের দিন। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।